অকৃতজ্ঞতা প্রকাশ এবং বাপ মায়ের কথা শুনে স্বামীর সাথে অতিরিক্ত ঝামেলা করা, এই দুইটা কারণ কত বড় মারাত্মক একটা ইস্যু বা প্রভাব ফেলতে পারে একটা সংসার জীবনের উপরে, এটা হয়তোবা অনেক নারী জানে না। কারণ যদি জানতো তাহলে কখনো এই মারাত্মক ভুল তারা করতো না। জানে না বলেই তারা প্রতিনিয়ত তার স্বামীর সাথে এই আচরণগুলো করে থাকে। কিন্তু এই দুইটা ভুলের কারণে তারা যে সংসার জীবনে কত বড় একটা অন্যায় করছে, স্বামীর সাথে কত বড় অন্যায় করছে, এটা তারা বুঝতেও পারছে না। শুধুমাত্র এই দুইটা ভুল করার কারণে তার স্বামীর জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। নিজের জীবন, নিজের সংসার তো নষ্ট করছেই, পাশাপাশি তার স্বামীর জীবনটা ধ্বংস করে ফেলছে। স্বামী কোনো উন্নতি করতে পারছে না তার সংসারে। আর শুধু সংসার বললে ভুল হবে, তার ব্যক্তিগত জীবন, তার কর্মজীবন, সব জায়গায় সে একদম লস প্রজেক্টে, মানে সে একদম ধ্বংস হয়ে যাচ্ছে। আপনাদেরকে বিষয়টা বিস্তারিত আলোচনা করি, বুঝতে পারবেন। অকৃতজ্ঞতা প্রকাশ এমন একটা খারাপ ব্যাপার যে স্ত্রী তার স্বামীর সাথে অকৃতজ্ঞতা প্রকাশ করে। এটা কেন বলছি, খেয়াল করে দেখবেন, সাধারণত পুরুষ মানুষ যখন বিবাহিত জীবনে যায়, সে কিন্তু বিভিন্ন দায়িত্ব নিয়ে নেয়। তার পুরো সংসার তার উপরে চলে, স্ত্রী, সন্তান, তার নিজের বাবা মা, পুরো একটা পরিবার কিন্তু তার দায়িত্বে চলে। তো তার মাথায় কিন্তু কম টেনশন থাকে না। আর একটা স্বামী তার সংসারকে সুস্থ রাখার জন্য, সুখে রাখার জন্য, তার স্বামী সন্তানের ভালোভাবে চলার জন্য, তার স্বামী সন্তান, তার স্ত্রী সন্তান যেন ভালোভাবে থাকতে পারে, ভালো খাবার খেতে পারে, ভালো জামা কাপড় পরতে পারে, ভালোভাবে জীবনটা চালাইতে পারে, সবকিছুর জন্য কিন্তু তারা পরিশ্রম করে, কষ্ট করে টাকা অর্জন করে, শুধুমাত্র তাদের ভালোর কথা চিন্তা করে। একটা পুরুষ কিন্তু কখনো নিজের সুবিধার কথা চিন্তা করে শুধুমাত্র নিজের জন্য অর্থ উপার্জন করে না। আর সেই সময়ে যখন একটা পুরুষ বাইরে থেকে কাজ করে, পরিশ্রম করে বাসায় ফিরছে, তখন কিছু স্ত্রী আছে এত বাজে ব্যবহার করে, বিশ্বাস করবেন না, এত বাজে ব্যবহার করে, ওই পুরুষের আর বেঁচে থাকার ইচ্ছা থাকে না। একটা পুরুষ যখন ঘরে ঢুকছে, নানান ধরনের কথা, নানান ধরনের অভিযোগ তাকে বলা হয়ে যাচ্ছে, ওই পুরুষকে একটুখানি নিস্তার দিচ্ছে না। আবার একটা স্ত্রী ধরেন যে 5000 টাকার দামের শাড়ি চাইলো, স্ত্রীকে পুরুষ দিতে পারছে না তার স্বামী, শুরু হয়ে গেল, তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে আমার পুরো জীবন ধ্বংস হয়ে গেছে, তোমার সাথে বিয়ে হওয়াটা আমার জীবনের চরম ভুল, সব থেকে বড় ভুল, আমাদের জন্য কি করতে পারছো, কিছুই করো নাই। এই যে ছোট ছোট কথা, খালি কথা না রে ভাই, এগুলো অনেক বিষ, বিষ। এই কথাগুলোর কারণে একটা পুরুষ মানুষ ভেতরে ভেতরে মরে যায়, যেটার কারণে ওই সংসারে তার আর মন থাকে না, স্ত্রীর কাছ থেকে অনেক দূরত্ব তৈরি হয়ে যায় তাদের মধ্যে। ধীরে ধীরে সংসার জীবন, কর্মজীবন, ব্যক্তিগত জীবনে সে ধ্বংস হয়ে যায়। আর দ্বিতীয় যে পয়েন্ট বলেছি, বাপের বাড়ির কথা শুনে যে স্বামীর সাথে ঝগড়া করে, এটা আরো বড় অন্যায় বা আরো বড় খারাপ কাজ হয়ে থাকে। একটা স্ত্রী যদি বিয়ের পরেও তার বাপ মায়ের প্রতি অতিরিক্ত টান থাকে, বাপ মায়ের বুদ্ধি নিয়ে পরামর্শ নিয়ে নিজের সংসার নিজের স্বামীর সাথে খাটাইতে চায়, এর থেকে বোকা নারী আর নাই, বিশ্বাস করেন। কারণ এক একজনের সংসার এক এক রকম হয়ে থাকে। এখন বাবা মায়ের পরামর্শ শুনে যদি তুমি স্বামীর সাথে সংসার করো, তোমার সংসার টিকবে না, এটা স্বাভাবিক। তাই বলবো যে আমার প্রিয় বোনেরা, এই অকৃতজ্ঞ হবেন না, আর বাবা মায়ের পরামর্শ নিয়ে কখনো নিজের স্বামীর সাথে ঝগড়া করে নিজের সুখের জীবনটা নষ্ট করবেন না, ঠিক আছে? কারণ আপনার সংসার ভেঙে গেলে আপনি যখন বাবা মায়ের কাছে যাবেন, তাদের কাছে আপনি বোঝা ছাড়া আর কিছুই হবেন না। কথাটা মনে রাখবেন, আর একটু বাস্তব জীবনের সবার সাথে কি হয় একটু মিলিয়ে দেখবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।